মানবিক করিডোর দেয়া না দেওয়ার সিদ্ধান্ত নেবে জনগণ ও নির্বাচিত সরকার। বিদেশিদের নয়, আগে দেশের জনগণের স্বার্থ রক্ষা করতে হবে। শ্রমিক দলের সমাবেশে এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রাজনৈতিক দলগুলোকে অবহেলা করে দেশ বিরোধী কোনো চুক্তি করা যাবে না। বিস্তারিত মাহিলা ইসলামের রিপোর্টে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
মে দিবস শ্রমিকের দিন, খেটে খাওয়া মানুষের অধিকার আর ন্যায্যতা বুঝিয়ে নেওয়ার দিন। ঘামে ঝরা শ্রমিকের প্রতীকী লাল পতাকা উড়িয়ে নয়াপল্টনের এই সমাবেশে ঢল নামে শ্রমিকদের। সংহতি জানিয়ে যোগ দেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষও। জাতীয়তাবাদী শ্রমিক দলের এই সমাবেশে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, সরকারের একটি অংশ সুপরিকল্পিতভাবে গণতন্ত্রকামী মানুষের মধ্যে বিভেদের সৃষ্টি করছে। জনগণের সংশয় কাটাতে সুনির্দিষ্ট রোডম্যাপ প্রয়োজন।
সুনির্দিষ্টভাবে আগামী জাতীয় নির্বাচনের রূপরেখা ঘোষণা করুন। অন্তর্বর্তীকালীন সরকারের কর্মপরিকল্পনার পথনকশা গণতান্ত্রিকামী জনগণের সামনে সুস্পষ্ট থাকলে জনমনে সন্দেহ সংশয় কেটে যাবে।
এ সময় তারেক রহমান প্রশ্ন তোলেন জাতিসংঘের মানবিক করিডোর নিয়ে। বলেন, এমন স্পর্শকাতর বিষয়ে সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে জনগণ ও রাজনৈতিক দলগুলোকে কেন জানায়নি সরকার?
স্বাধীনতা প্রিয় জনগণ মনে করে করিডোর দেওয়া না দেওয়ার বিষয় সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে। সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে। আমাদের বক্তব্য স্পষ্ট, বিদেশিদের স্বার্থ রক্ষার স্বার্থে নয়, অন্তর্বর্তীকালীন সরকারকে সবার আগে দেশের জনগণের স্বার্থ নিশ্চিত করতে হবে।
সমাবেশে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতান্ত্রিক উত্তরণের ওপর বাংলাদেশের অস্তিত্ব নির্ভর করছে।
অবিলম্বে সমস্ত সংস্কার যেগুলো একমত হয়েছে দলগুলো, সেই সংস্কারগুলোকে আপনারা ইমপ্লিমেন্ট করেন, সেগুলোকে কাজে কাজ করেন, সংস্কারগুলো নিয়ে আসেন এবং দ্রুত নির্বাচনের ব্যবস্থা করেন। যেগুলোতে একমত হবে না সেগুলোর মধ্যে চার্টার অফ রিফর্মসকে সই করে তা পরবর্তী পার্লামেন্টে পাশ করার ব্যবস্থা করেন।
অনতিবিলম্বে যে সংস্কারগুলোর বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে তা প্রকাশ করার দাবিও উঠে আসে বিএনপি নেতাদের বক্তব্য থেকে।
রাজনৈতিক দলগুলোকে পাশ কাটিয়ে কেউ যদি কোনো কিছু করতে চান তার বিরুদ্ধে প্রতিরোধ হবে।
মাহিলা ইসলাম, Ekushey Television, ঢাকা।